মানবতার সেবায় ৮ বছরে আশার আলো। মোহাম্মদ রমিজ আলী, চট্টগ্রামের সীতাকুণ্ড প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মানুষের জন্যই মানুষ, এই বিশ্বাসকে সামনে রেখে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংগঠন মানবতা ফাউন্ডেশন তাদের অষ্টম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আয়োজন করে এক ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ, বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। ২১ জুলাই সোমবার মিরসরাই উপজেলার দক্ষিণ ওয়াহেদপুর এলাকায় আয়োজিত এই ক্যাম্পে প্রায় ৩০০ জনের বেশি সুবিধাবঞ্চিত গ্রামবাসী পেয়েছেন অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে স্বাস্থ্যসেবা। মেডিসিন, শিশু ও গাইনি বিভাগে উপস্থিত ছিলেন ডাক্তার মীর কাশেম মজুমদার, ডাক্তার প্রমি আফরিন সুইটি এবং ডেন্টাল বিশেষজ্ঞ জিয়াউর রহমান। ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ রনি খানের উদ্বোধনে এবং মোহাম্মদ রানার পরিচালনায় সম্পন্ন হওয়া এই আয়োজনে অংশ নিয়েছেন সংগঠনের সদস্য ও স্বেচ্ছাসেবকরা, যারা প্রত্যেকে নিরলসভাবে মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্থানীয় নারী রাশেদা আক্তার বলেন, এই ধরনের ফ্রি চিকিৎসা সেবা বর্তমান সময়ে খুব কমই দেখা যায়। মানবতা ফাউন্ডেশনকে আন্তরিক ধন্যবাদ জানাই।
তিনি আমাদের গ্রামে মানবতা ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু ডাক্তারজন আসছেন। আমরা গ্রামের মহিলা, শিশু, বৃদ্ধ সবাই উপকৃত। আমরা খুব ভালো সেবা পাচ্ছি। আমরা কখনো আশা করি নাই যে এরকম একটা সেবা আমরা কখনো পাবো। ইনশাল্লাহ এই সেবাটা পেয়ে আমরা সবাই উপকৃত।
শুধু চিকিৎসা নয়, মানবতা ফাউন্ডেশনের কাজের পরিধি আরও বিস্তৃত। বন্যার্তদের খাদ্য ও ঔষধ সহায়তা, শীতবস্ত্র বিতরণ, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ প্রদান সহ একাধিক মানবিক কার্যক্রম ইতিমধ্যে এলাকাবাসীর মনে আস্থা ও শ্রদ্ধার জায়গা তৈরি করেছে। মানবতা ফাউন্ডেশন আজ শুধু একটি সংগঠন নয়, এটি হয়ে উঠেছে মানবিক বাংলাদেশ গড়ার এক উজ্জ্বল অনুপ্রেরণা।
ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে ফ্রি হেলথ ক্যাম্পে ইনশাল্লাহ আমরা প্রায় 200 প্লাস রোগীর বিনামূল্যে চিকিৎসা প্রদান করেছি। ইনশাল্লাহ আমরা
এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।